আপনারা জানেন যে কিছুদিন আগেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী সে ফর্ম ফিল আপ করতে পারেনি, কারণ তার পিতৃ পরিচয় ছিল না বলে। তার পরিপ্রেক্ষিতে সেই শিক্ষার্থী হাইকোর্টে এসে একটি রুল জারি করে। সেই ক্ষেত্রে একটি গতকালকে রুল জারি হয়েছে, হাইকোর্টের একটি বেঞ্চ এটি জারি করেছে। সেটি হচ্ছে এখন থেকে অভিভাবকের জায়গায় শুধু বাবা নয়, সাথে মাও থাকবে। আমি মনে করি এটি একটি যুগান্তকারী একটি পদক্ষেপ এবং এটি আরও অনেক আগে নেওয়া উচিত ছিল। কারণ আমরা যারা মুসলিম রয়েছি, যারা মুসলিম ধর্মের অনুসারী রয়েছি, তারা আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে অবশ্যই আমরা সিঙ্গেল মাদারকে সমর্থন করি না। কিন্তু বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ এবং এটি মধ্যমপন্থী একটি দেশ, না ডান না বাম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমাদের বসবাস করতে হয়। এবং সেই সাথে আমাদের সমাজেরই একটি অংশ হিসেবে রয়েছে যৌনপল্লীর জনগোষ্ঠী। যৌনপল্লীতে যে নবজাতক যে শিশুগুলো জন্ম হয়, যে নবজাতকদের জন্ম হয়, তাদের আসলে পিতৃ পরিচয় ম্যাক্সিমাম থাকে না এবং সেই সাথে পথ শিশু যারা রয়েছে একই চিত্র আমরা দেখতে পাই। সেই জায়গা থেকে আমি বলতে চাচ্ছি, যৌনপল্লীতে যে শিশুদের জন্ম হয় তারা কিন্তু অনেক প্রতিভাবান হয়, মেধাবী হয় এবং সমাজে তারা আলো ছড়ানোর মতো তাদের কিন্তু সেই সক্ষমতা থাকে, কিন্তু তারা সেই সক্ষমতা তারা প্রকাশ করতে পারে না, কারণ তাদের মধ্যে আলোর কোনো ছিটেফোঁটা পড়ে না। আর তার পিছনে কারণ হচ্ছে তাদের কোনো পিতৃ পরিচয় নেই, যার কারণে তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে তারা ভর্তি হতে পারে না কিংবা কোনো ধরনের শিক্ষা কার্যক্রমের সাথে তারা সম্পৃক্ত হতে পারে না, যার কারণে পথশিশু এবং যৌনপল্লীর যে যারা সন্তান রয়েছে তারা কিন্তু সবসময় ডার্ক জোনে থেকে যায়। অন্ধকার জগতে যাদের জন্ম তারা কিন্তু শুধুমাত্র এই আইনের মার প্যাচে পড়ে তারা কিন্তু অন্ধকার জগতেই কিন্তু রয়ে যায়, যার কারণে তারা একটি সমাজের বৃহত্তম একটি অংশ হওয়ার পরেও তারা জাতির জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য একটি বোঝা হয়ে দাঁড়িয়েছে এবং সেটি বোঝা হিসেবেই তাদেরকে আমাদের বয়ে বেড়াতে হয়। তারা যারা কন্যা শিশু হয় তারা কিন্তু মায়ের পেশাকেই তারা কিন্তু বেছে নেয় এবং যারা আসলে পুত্র সন্তান হয় তারা বিভিন্ন ধরনের ড্রাগ এডিক্টেড হয়ে যায় এবং মাদক কারবারি, মাদক ব্যবসায়ীর সাথে তারা সংযুক্ত হয়ে যায়। এই যুগান্তকারী রুল জারি করার ফলে এই সুফল আমরা দেখতে পাবো, তারা অবশ্যই শিক্ষার আলোয় আলোকিত হয়ে সমাজে আলো ছড়াবে।
আচ্ছা আপা, দেখা গেছে আমাদের দেশে যে পরিমাণ ডিভোর্সের হারটা বাড়ছে, দেখলাম যে অনেকে সন্তান লেয়া যারা মা আছে তারা আদালতে এখনো সন্তানের দাবি নিয়ে কিন্তু তারা ঘুরছে। আসলে এই যে রুল জারির পরিপ্রেক্ষিতে আসলে এখান থেকে কিছুটা স্বস্তি পাবে কিনা বা কি মনে হচ্ছে আপনার?
দেখুন, এই রুল জারি করার মধ্য দিয়ে দুটি শ্রেণী সবথেকে বেশি ফ্যাসিলিটিস ভোগ করবে। সেটি হচ্ছে প্রথম যে শ্রেণী, তারা হচ্ছে একদম যারা সিআইপি বা ভিআইপি একদম আপার লেভেলে, তাদের কিন্তু আসলে ম্যাক্সিমাম সেলিব্রিটিদের যদি দিকে তাকান তাহলে দেখবেন ম্যাক্সিমাম তারা সিঙ্গেল মাদার। তারা কিন্তু আসলে পিতৃ পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বা পিতার কাছে সন্তানকে দিতেও স্বাচ্ছন্দ্য বোধ করেন না এবং তারা প্রাউড ফিল করে যে সে একজন সিঙ্গেল মাদার। সেই জায়গা থেকে তারা একটি সুফল ভোগ করবে। আরেকটি শ্রেণী যাদের কথা বলেছি আমরা, যে যৌনপল্লীতে যারা বসবাস করে কিংবা যারা একেবারেই পথশিশুতে রাস্তার পাশে যাদের থাকে, যাদের গৃহ নেই, তারাও এই সুফলটি ভোগ করবে। এর পাশাপাশি আপনি যেটি বললেন, যারা ডিভোর্স হয় কিন্তু সন্তানের স্বীকৃতি আদায়ের জন্য যারা দাঁড়ে দাঁড়ে ঘুরে, এটি দুটি শ্রেণীর মানুষ ঘুরে। একটি শ্রেণী হচ্ছে গিয়ে যাদের ভরণ পোষণের সন্তানের দায়িত্ব নিতে তারা অক্ষম, তারা আরেকটি ঘুরে জাস্ট পরিচয়ের জন্য। কিন্তু যারা অক্ষম তাদেরকে অবশ্যই এই স্বীকৃতি দিতে হবে বলে আমি মনে করি বা দেয়া উচিত বা তাদের দায়িত্ব কর্তব্য যারা না দেয় তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত। কিন্তু যারা এটি করতে সক্ষম, যারা যে মা আসলে ইনকাম করে সে শুধু পরিচয় চায়, সেই জায়গাটা থেকে এটি একটি দ্বার উন্মোচন হলো যে তার বাবার পরিচয় না হলেও সে তার মা তার নিজ গুণে নিজ পরিচয় তার সন্তানকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারবেন।
ফ্যান ছাড়েন একটু।